বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ে তোমাদের সবাইকে স্বাগতম। জীবের বৃদ্ধি ও বংশগতি, অর্থাৎ এখানে জীবের যে বৃদ্ধি হয় এবং বংশগতি, যে বংশগতি বৃদ্ধি পায়, এটা সম্পূর্ণটাই একটা কোষ থেকে দুটি, দুটি কোষ থেকে চারটা, চারটা থেকে আটটা, এভাবে কোষের বংশ বৃদ্ধি পাবে, অর্থাৎ কোষের সংখ্যা বৃদ্ধি পাবে। একটা ছোট আকারের উদ্ভিদ থেকে বা প্রাণী থেকে বড় আকারের যে উদ্ভিদ বা প্রাণীতে পরিণত হয়, এটা সবই কোষের বৃদ্ধির কারণে। কোষের বৃদ্ধিটা কিভাবে হয় এখানে সেই অধ্যায় নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। দেখো কোষ বিভাজনের প্রভাব প্রকারভেদ, এখানে দেখো কোষ বিভাজনের প্রকারভেদ নিয়ে আলোচনা করা হয়েছে। কোষ বিভাজনের প্রকারভেদ দেখো, যেহেতু তিন ধরনের, অ্যামাইটোসিস, মাইটোসিস এবং মিয়োসিস, তিন ধরনের বিভাজন হয়। এক হলে অ্যামাইটোসিস, মাইটোসিস এবং মিয়োসিস। অ্যামাইটোসিস বিভাজনটা দেখতে পাচ্ছি, অ্যামাইটোসিস বিভাজনটা এ ধরনের কোষ বিভাজন ব্যাকটেরিয়া, ইস্ট, ছত্রাক, অ্যামিবা ইত্যাদি আদি কোষী এবং এক কোষী জীব হয়, যাদের দিয়ে একটা মাত্র কোষ থাকে, অকোষী বলছে না, ভাইরাস অকোষী, অকোষী বলছে না, তাদের দিয়ে একটা মাত্র কোষ থাকে, সেই সব উদ্ভিদের জীবের ক্ষেত্রে এসব বলছে। এককোষী জীবগুলো অ্যামাইটোসিস প্রক্রিয়া বিভক্ত হয়ে বংশবৃদ্ধি করে। এ ধরনের কোষ বিভাজন নিউক্লিয়াসটি ডাম্বেলের আকার ধারণ করে। দেখো আমরা দেখো এই ধরনের কোষগুলো, এই যে প্রথমে মাঝখানে যেটা দেখতে পাচ্ছ, এই যে মাঝখানে যে অংশটা দেখতে পাচ্ছ, মাঝখানে যে অংশটা দেখতে পাচ্ছ এটা হলো নিউক্লিয়াস। এই যে মাঝখানে যে অংশটা দেখতে পাচ্ছ এটা হলো নিউক্লিয়াস। আর এই যে চারিদিকে যে ফাঁকা অংশটা দেখতে পাচ্ছ, চারিদিকে ফাঁকা যে অংশটা, ওইটা হলো সাইটোপ্লাজম। এখন বুঝতে যায় কোষগুলো ডাম্বেলের আকার ধারণ করে এবং এর মাঝে এই যে ডাম্বেল আকৃতি ধারণ করছে, কিছু খাঁজ হয়ে গেছে, ডাম্বেল আকৃতি ধারণ করছে এবং সাইটোপ্লাজম ডাম্বেলের আকৃতি সংকুচিত পারস্পরিক বিচ্ছিন্ন হয়ে দুটি অপত্য নিউক্লিয়াসে পরিণত হয়। এখানে কোষ বিভাজনের নিউক্লিয়াস ডাম্বেলের আকার ধারণ করে এবং মাঝ বরাবর আস্তে আস্তে দেখো মাঝ বরাবর খাঁজ হয়ে গেছে, এই খাঁজটা বাইরে গেছে, আরো খাঁজটা দেখো, খাঁজটা দেখতে পাচ্ছ, খাঁজের পরিমাণটা কত বাইরে গেছে। সাইটোপ্লাজম মাঝ বরাবর সংকুচিত দুটি কোষে পরিণত হয়। এ ধরনের বিভাজনে মাতৃকোষের নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম সরাসরি বিভক্ত হয়ে দুটি অপত্য কোষ সৃষ্টি করে, তাকে প্রত্যক্ষ কোষ বিভাজন বলা হয়। এখানে কোষ বিভাজনে দেখো, দেখো দুটি কোষ বিভাজনে প্রকৃত কোষ বিভাজন বলে। সাইটোপ্লাজম সরাসরি বিভক্ত হয়ে দুটি অপত্য, অপত্য মানে শিশু, নতুন যে কোষ সৃষ্টি হয়েছে অপত্য, একটা থেকে দুটো হয়ে গেল, একটা ছিল পরে দুটো হয়ে গেল নিউক্লিয়াসের বিভাজনের মাধ্যমে। এবং এইটাও যা বৈশিষ্ট্য এটারও সেম বৈশিষ্ট্য থাকবে। এবার আমরা দেখো অ্যামাইটোসিস, অ্যামাইটোসিস নিয়ে আলোচনা করলে মাইটোসিস। উন্নত শ্রেণীর উদ্ভিদের প্রাণীর দেহ কোষ মাইটোসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়। উন্নত শ্রেণীর বলতে কি, যারা ধনী তারা না, মানুষ, গরু, ছাগল এই সমস্ত কথা বলছে। নিম্ন শ্রেণীর যাদের একটা মাত্র কোষ থাকে সেটা নিম্ন শ্রেণীর।
এই প্রক্রিয়ায় মাতৃকোষের নিউক্লিয়াস একবার বিভাজিত হয়ে সম আকৃতি, সমগুণ সম্পন্ন ও সমসংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট দুটো অপত্য কোষ সৃষ্টি করে। সমসংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট দুটো অপত্য কোষ সৃষ্টি করে। দেখছো, এটাও একটা থেকে দুটো বিভক্ত হয়ে যাচ্ছে, পার্থক্যটা বুঝতে পারবা। মাইটোসিস কোষ বিভাজনের ফলে প্রাণী এবং উদ্ভিদ দৈর্ঘ্য প্রস্থে বৃদ্ধি পায়। অর্থাৎ মাইটোসিস কোষ বিভাজনের ফলে কি হয়? উদ্ভিদ বা প্রাণী লম্বায় বড় হয়, মানে উদ্ভিদ বা প্রাণী লম্বায় বড় হয়। দেখতে পাচ্ছ এই যে উদ্ভিদ বা প্রাণী এমনভাবে লম্বা হয়ে যাবে, অনেক লম্বা হয়ে যাবে, লম্বায় বড় হবে উদ্ভিদ বা প্রাণী, এবং দেহে মোটা হবে, দেহের দিক দিয়েও মোটা হয়ে যাবে, এবং দেহ মোটা হয়ে যাবে। এবং দৈর্ঘ্য প্রস্থ এই ধরনের বিভাজনের দ্বারা উদ্ভিদের ভাজক টিস্যুর কোষের সংখ্যার বৃদ্ধি ঘটে। অর্থাৎ ভাজক টিস্যু মাথায় মাথায় থাকে, অর্থাৎ গাছের মাথায়, অর্থাৎ যে সব দৈর্ঘ্য বৃদ্ধি হয়ে গেলে ভাজক টিস্যুর কারণে হয়। মিয়োসিস, জনন কোষ উৎপন্ন হওয়ার সময় মিয়োসিস কোষ বিভাজন ঘটে। জনন কোষ অর্থাৎ উদ্ভিদের এবং প্রাণীর যে জনন অঙ্গ থাকে, অর্থাৎ যেখানে যার মাধ্যমে বংশবৃদ্ধি হয়, সেটার কারণ হলে মিয়োসিস বিভাজন। মিয়োসিস বিভাজনের কারণে এটা বিভাজন হয়। এ ধরনের কোষ বিভাজনে মাতৃকোষের নিউক্লিয়াসটি পরপর দুবার বিভাজিত হয়ে ক্রোমোজোমের বিভাজন ঘটে মাত্র একবার। দেখো, মাতৃকোষের নিউক্লিয়াসটি পরপর দুবার বিভাজিত হয়, কিন্তু ক্রোমোজোমের বিভাজন ঘটে মাত্র একবার। ক্রোমোজোমের বিভাজনটি ঘটে, দেখো দুবার বিভাজিত হয়, কিন্তু ক্রোমোজোমের বিভাজনটি ঘটে মাত্র একবার, অর্থাৎ ওর ভিতরে যেটা থাকে সেটা বিভাজন ঘটে মাত্র একবার। ফলে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যায়। তাহলে নতুন যে ক্রোমোজোম সংখ্যা থাকে, অপত্য বা শিশু যে কোষ তৈরি হয় সেটাতে থেকে অর্ধেক হয়ে যায় ক্রোমোজোম সংখ্যা। এ কোষের ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হ্রাস পায় বলে এ ধরনের বিভাজনকে হ্রাসমূলক বিভাজন বলা হয়। তাহলে মিয়োসিস বিভাজনকে ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যায় বলে একে হ্রাসমূলক বিভাজন বলা হয়। জনন মাতৃকোষ থেকে পুং স্ত্রী জনন স্ত্রী গ্যামেট উৎপন্ন হওয়ার সময় এ ধরনের কোষ বিভাজন হয়। জনন মাতৃকোষ থেকে পুং এবং স্ত্রী গ্যামেট উৎপন্ন হওয়ার সময় এ ধরনের কোষ বিভাজন হয়। দেখো মাইটোসিস বৈশিষ্ট্য দেখো, মাইটোসিস কোষ বিভাজন দেহকোষের এক ধরনের বিভাজন পদ্ধতি। এ প্রক্রিয়ায় মাতৃকোষের নিউক্লিয়াসটি একবার মাত্র বিভাজিত হয়। এই প্রক্রিয়ায় মাতৃকোষের নিউক্লিয়াসটি একবার বিভাজিত হয়। দেখো এই প্রক্রিয়ায় মাতৃকোষের নিউক্লিয়াসটি একবার বিভাজিত হয়, মাতৃকোষের নিউক্লিয়াসটি একবার বিভাজিত হয়, অর্থাৎ নিউক্লিয়াসটি একবার বিভাজিত হয়ে দুই ভাগ হয়ে যায়। মাতৃকোষটি বিভাজিত হয়ে সমগুণ সম্পন্ন দুটি অপত্য কোষ সৃষ্টি হয়। একটা মাতৃকোষ বিভক্ত হয়ে দুটি কোষের সৃষ্টি হয়ে যায়। একটা মাতৃকোষ বিভাজিত হয়ে দুটি কোষ সৃষ্টি হয়ে যায়, দুটা, এই যে দেখতে পাচ্ছ এটা দুটা কোষ সৃষ্টি হয়ে রয়েছে। এ ধরনের বিভাজনে মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা সমান থাকে এবং ক্রোমোজোম সংখ্যা অপরিবর্তিত থাকে। এই ধরনের বিভাজনে মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা, অর্থাৎ মাতৃকোষের যে ক্রোমোজোম সংখ্যা থাকে এবং অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা, অর্থাৎ মায়েরও যা থাকে নতুন শিশু যে জন্মায় তার ক্রোমোজোম সংখ্যা সমান থাকে, এরকম সমান থাকে। অর্থাৎ মায়ের যদি 50টা থাকে, শিশুর যেটা থাকবে সেটাও 50টাই থাকবে।
মায়ের যদি 10টা থাকে শিশুরও 10টায় থাকবে। এ ধরনের বিভাজনে প্রতিটি ক্রোমোজোম লম্বালম্বিভাবে দুভাগে বিভক্ত হয়, ফলে সৃষ্ট নতুন কোষ দুটিকে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা সমান থাকে। তাই মাইটোসিসকে ইকুয়েশনাল বা সমীকরণিক বিভাজনও বলা হয়। ইকুয়েশনাল বা সমীকরণিক বিভাজন কাকে বলে, এ ধরনের প্রশ্ন হতে পারে। ইকুয়েশনাল বা সমীকরণিক বিভাজন কাকে বলে, এই ধরনের প্রশ্ন হতে পারে। দেখছো? তাই মাইটোসিসকে ইকুয়েশনাল বা সমীকরণিক বিভাজন বলা হয়। দেখো মাইটোসিস কোথায় হয়? মাইটোসিস বিভাজন প্রথম প্রকৃত নিউক্লিয়াস যুক্ত জীবের দেহকোষে ঘটে। তাহলে মাইটোসিস প্রকৃত নিউক্লিয়াস যুক্ত করা তারা এই যে নিউক্লিয়াসটি শক্ত, অনেক মানে ওই এক কোষ বা অকোষীয় না তারা। উদ্ভিদের বর্ধনশীল অংশের ভাজক টিস্যু যেমন কাণ্ড, মূলের অগ্রভাগ, মাথার দিকে ভ্রূণমূল ও ভ্রূণমূল বর্ধনশীল পাতা, অর্থাৎ পাতা যে অংশগুলো বৃদ্ধি পায় সেই অংশগুলো, মুকুল ইত্যাদি এ ধরনের রকম বিভাজন হয়। প্রাণীদেহের দেহকোষে ভ্রূণের পরিবর্তনের সময় নিম্ন শ্রেণীর প্রাণীর, অর্থাৎ যেসব উদ্ভিদ নিম্ন শ্রেণীর প্রাণী উদ্ভিদের অযৌন জননের সময় এখানে বিভাজন হয়। দেখো এখানে অযৌন জননের বিষয় আসছে। অযৌন জনন মানে কি? যেখানে পুরুষ এবং স্ত্রীর আলাদা কোনো অংশের প্রয়োজন হয় না, শুধু খালি একটা গাছের ডাল কেটে নতুন একটা গাছ লাগিয়ে দিল, এটা একটা অযৌন জনন। এখানে যৌন জনন না, এবং স্ত্রী এবং পুরুষ উভয় যখন থাকে সেটা হলো যৌন জনন। দেখো বর্ধনশীল অংশে কোষ বিভাজন, কোষ বিভাজনে কি হয়েছে, এই যে মাথার এই অংশটাকে ভেঙে আস্তে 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 ভেঙে যে ধাপ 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 করে দেখছে যে একটা ছিল, একটা থেকে চ্যাপ্টা হয়ে গেল, বা ছিল দুইটা দিকে দিকে হয়ে গেল। তারপরে এই যে দেখছো দেখছো এই যে একটা থেকে দুইটা হয়ে যাচ্ছে, দুইটা থেকে এই যে আলাদা আলাদা হয়ে গেল, পুরো পুরো নতুন একটা হয়ে গেল। এখানে এই ধাপটা পুরো বড় আকারে নিচে দেওয়া আছে। মাইটোসিস কোষ বিভাজন পদ্ধতি। মাইটোসিস কোষ বিভাজন পদ্ধতি দুটি পর্যায়ে সম্পন্ন হয়। প্রথম পর্যায়ে নিউক্লিয়াসের, অর্থাৎ ভিতরের দিকে নিউক্লিয়াস থাকে, বাইরের দিকে দেওয়াল থাকে, সাইটোপ্লাজম। এই নিউক্লিয়াসটি বিভাজনকে ক্যারিওকাইনেসিস। তাই নিউক্লিয়াসের যে বিভাজন হয়, অর্থাৎ ভিতরে নিউক্লিয়াসের যে বিভাজন হয়, যদি এমন একটা অংশ থাকে, আর এই ভিতরে ধরো নিউক্লিয়াস থাকছে, এই ভিতরে নিউক্লিয়াসের যে অংশটা থাকছে, এই নিউক্লিয়াসের যে অংশটা থাকছে, এই নিউক্লিয়াসের বিভাজনটা হলো ক্যারিওকাইনেসিস। এবং বাইরের দিকে যে বাইরের যে অংশটা দেখতে পাচ্ছি এই সাইটোপ্লাজম, বাইরের দিকে যে অংশটা, এই যে বাইরের যে অংশটা, বাইরের যে অংশটা, এটা হলো সাইটোপ্লাজম। সেই বিভাজনটা যখন হবে, মানে বাইরের দেওয়ালের যে বিভাজন হবে তখন সাইটোকাইনেসিস। মাইটোসিস বিভাজন একটি ধারাবাহিক পদ্ধতি। প্রথমে ক্যারিওকাইনেসিস এবং নিউক্লিয়াসের বিভাজন হয়, পরবর্তী সাইটোকাইনেসিস, অর্থাৎ ভিতরের বিভাজনটা পরে সারা হওয়ার পরে গা বাইরের বিভাজন শুরু হয়। অর্থাৎ প্রথমেই হবে সাইটোকাইনেসিস, এই ক্যারিওকাইনেসিস, এবং পরে এই যে বাইরের দেওয়ালের দিককার এই অংশগুলোর বিভাজন হবে, বাইরের দেওয়ালের দিককার এই অংশগুলোর বিভাজন হবে। তবে ক্যারিওকাইনেসিস সাইটোকাইনেসিস শুরু হওয়ার আগে কোষটির নিউক্লিয়াসকে কিছু প্রস্তুতিমূলক কাজ করতে হয়। কোষটিকে অবস্থাকে ইন্টারফেস বলে। এই কোষ, এই যে প্রস্তুতিমূলক, অর্থাৎ ক্যারিওকাইনেসিস এবং সাইটোকাইনেসিস শুরু হওয়ার আগে নিউক্লিয়াসের যে প্রস্তুতিমূলক সময়টা সেটিকে বলে ইন্টারফেস। ইন্টারফেস দশা কাকে বলে? তাহলে এই যে ইন্টারফেস দশা দেখছো, ইন্টারফেস, ইন্টারফেস ক্যারিওকাইনেসিস এবং সাইটোকাইনেসিস শুরু হওয়ার আগে ওদের মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে। ওদের মানসিক তো নয়, সরি, গাছপালার, তাহলে ওদের যে প্রস্তুতি দরকার হয়, অর্থাৎ যে পরিপক্ক বয়স, এগুলো যখন দরকার হয় সেটাকে বলা হয় ইন্টারফেস।
এখন ক্যারিওকাইনেসিস, আমরা বললাম যে ক্যারিওকাইনেসিস মানে নিউক্লিয়াসের বিভাজন। ক্যারিওকাইনেসিস দেখি বিভাজিত কোষটি নিউক্লিয়াসকে একটি জটিল পরিবর্তনের মাধ্যমে ক্যারিওকাইনেসিস সম্পন্ন হয়। পরিবর্তন করে ধারাবাহিকভাবে ঘটে। বোঝার সুবিধাতে পর্যায়টিকে পাঁচটি ধাপে বিভক্ত করা হলো। এক ধাপগুলো দেখো, পাঁচটা ধাপে, পাঁচটা ধাপ নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। এক হলে prophase, prometaphase, metaphase, anaphase, telophase. Prophase, prometaphase, anaphase এবং টেলোফেজ। তোমরা এই প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় পরপর একটু জটিল, পরবর্তী অধ্যায়গুলো বিজ্ঞানের একটু জটিল কম, অধ্যায়গুলো একটু বিদঘুটি হয় সবসময়, একটু ধৈর্য ধরে পড়তে হবে। প্রোফেজ, এটি মাইটোসিস কোষ বিভাজনের সবচেয়ে দীর্ঘস্থায়ী ধাপ। এ ধাপে নিউক্লিয়ার নিম্নলিখিত ঘটনা ঘটে বলে। দেখো এই যে প্রোফেজ, এটা হলে এইটা প্রথমে যেটা দিচ্ছে মাতৃকোষ প্রথম অবস্থা শেষ অবস্থা। এইটা দেখো এই প্রাণী কোষের ক্ষেত্রে দিচ্ছে, প্রাণী কোষে দেখছি কোষ প্রাচীর নেই, প্রাণী কোষে যেটা দেখাচ্ছে সেটার কোনো কোষ প্রাচীর নাই, দেখছো প্রাণী কোষে যেটা দেখাচ্ছে এই যে কোষ প্রাচীর নাই, কোষ প্রাচীর নাই, এই যে বাইরের দিকে দেখো এটা প্রাণী কোষের কোনো কোষ প্রাচীর নেই, কিন্তু উদ্ভিদ কোষের এই যে বাইরের দিকে কোষ প্রাচীর আছে, এই যে উদ্ভিদ কোষে যেটা দেখতে পাচ্ছ, এই যে উদ্ভিদ কোষে যেটা দেখতে পাচ্ছ চারিদিকে যে অংশটা দেখতে পাচ্ছ এটা হলে কোষ প্রাচীর, কিন্তু প্রাণী কোষের কোনো কোষ প্রাচীর নেই, চারিদিকে একটা গোল। তুমি যদি উদ্ভিদ কোষ বা প্রাণী কোষের যে কোনো একটা নেই তুমি আঁকতে পারো, দুটো চিত্র কখনো আঁকার প্রয়োজন হয় প্রোফেজ ধাপ বললে। এটি মাইটোসিস কোষ বিভাজনের সবচেয়ে দীর্ঘস্থায়ী ধাপ। এই ধাপে নিম্নলিখিত কাজগুলো ঘটে। দেখো এই যে নিউক্লিয়াস মাঝখানের যে অংশটা দেখতে পাচ্ছ নিউক্লিয়াস, বাইরে যে অংশটা দেখতে পাচ্ছ এই যে নিউক্লিয়াস, এই যে নিউক্লিয়াস, নিউক্লিয়াস, নিউক্লিয় পর্দা, বাইরের দিকে যে নিউক্লিয়াস চারদিকে যে পর্দা মতন দেখতে পাচ্ছ নিউক্লিয় পর্দা ওইটা, আর ওই যে ভিতরে যে দাগ দাগ গলা দেখতে পাচ্ছ ওগুলো হলো ক্রোমাটিন। ক্রোমাটিন, ক্রোমাটিন জীবের বংশগতি নির্ধারণ করে। আর বাইরের দিকে দেখো এই যে তরল যে অংশটা সেটা হলো সাইটোপ্লাজম। সাইটোপ্লাজমের বিভাজন তো পরে। এখন ক্রোমোজোম গুলো দেখো যে মোটা হয়ে গেছে আস্তে আস্তে, দেখছো মোটা হয়ে গেছে, নিউক্লিয় পর্দাও দেখতে পাচ্ছ, ক্রোমাটিন গুলো মোটা হয়ে, ক্রোমোজোম গুলো মোটা হয়ে, ক্রোমোজোম গুলো মোটা হয়ে দেখো এই যে ক্রোমাটিড ঠিক আছে আরো মোটা হয়ে দৃশ্যত্র মতন হয়ে গেছে, বিলুপ্ত প্রায় নিউক্লিওলাস, এই যে ভিতরে একটা নিউক্লিওলাস ছিল, কালো মতন একটা অংশ ছিল, এই কালো মতন অংশটা বিলুপ্ত হয়ে গেছে আস্তে আস্তে। এবং সেন্ট্রোমিয়ার, এই যে সেন্ট্রোমিয়ারটা কি, অর্থাৎ এই যে তুমি দেখতে পাচ্ছ যে নিউক্লিয়াস এই যে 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 এইভাবে এইভাবে মাঝখানে যে অংশটা যুক্ত হয়ে থাকছে, মাঝখানে যে অংশটা যুক্ত হয়ে যাচ্ছে এটি হলো সেন্ট্রোমিয়ার। অর্থাৎ দুইটার মাঝখানে যে অংশটা যুক্ত মতন থাকছে, এটার সাথে এটার সাথে যে যুক্ত করে রাখছে, ক্রোমাটিড গুলোকে যুক্ত করে রাখছে, সেটা হলো সেন্ট্রোমিয়ার। দেখো সাইটোপ্লাজম, নিউক্লিয়াস, ক্রোমাটিন, নিউক্লিয় পর্দা, একইভাবে নিউক্লিয়াস মাত্র শুধু নাই, তুমি যেটা সহজ হবে সেটা তুমি আঁকতে পারবা উদ্ভিদ কোষ প্রাণী কোষের। এর সাথে শুধু খালি একটা জিনিস নতুন করে যুক্ত হয়েছে, দেখো যে বাইরের দিকে একটা সেন্ট্রিওল যুক্ত হয়েছে, যেটা সে সেন্ট্রিওলটা কি ছিল না, এই সেন্ট্রিওল দেখতে পাচ্ছ বাইরের দিকে সেন্ট্রিওল যুক্ত হয়েছে, এই সেন্ট্রিওলটা তবে ছিল না, উদ্ভিদ কোষে ছিল না।
এই সেন্ট্রিওলটা দেখো প্রথম অবস্থা মাতৃকোষ, সাধারণ স্বাভাবিক অবস্থা। এরপরে দেখো এই যে অ্যাস্টার রশ্মি, এই সেন্ট্রিওল থেকে অ্যাস্টার রশ্মি নির্গত হচ্ছে, বিলুপ্ত প্রায় নিউক্লিওলাস। এই নিউক্লিয়াস, এই নিউক্লিওলাস কোনটা? এর ভেতরে যে কালো গোল একটা গোলাকার অংশ থাকে না, যেখানে দেখতে পাচ্ছি এটি হলো নিউক্লিওলাস। ক্রোমাটিড একই ক্রোমাটিড, সেন্ট্রোমিয়ার ওই যে যেটা আমরা আগে দেখালাম সেটাই সেন্ট্রোমিয়ার। কোষের নিউক্লিয়াস আকারে বড় হয়, নিউক্লিয়াস গুলো দেখছো আগের চেয়ে বড় হয়ে গেছে। নিউক্লিয়াস জালিকা ভেঙে গিয়ে কতগুলো নির্দিষ্ট সংখ্যক আঁকা বাঁকা সুতার মতো অংশের সৃষ্টি হয়। আঁকা বাঁকা সুতার মতো অংশ সৃষ্টি করেছিল, আঁকা বাঁকা সুতার মতো অংশগুলো সৃষ্টি করেছিল। আমরা দেখেছিলাম যে সুতার মতো অংশগুলো কিভাবে সৃষ্টি করেছে। এগুলোকে ক্রোমোজোম বলে। এরপর প্রতিটি ক্রোমোজোম লম্বালম্বি বিভক্ত হয়ে দুটি ক্রোমাটিড গঠন করে। এগুলোকে সেন্ট্রোমিয়ার নামক একটি বিন্দুতে যুক্ত থাকে। আমরা দেখালাম যে সেন্ট্রোমিয়ার নামক একটা বিন্দুতে যুক্ত থাকে, এটা একটা সাথে এই আর একটা অংশ এভাবে যুক্ত থাকছে। এই যে মাঝখানে যে অংশটা দেখতে পাচ্ছি, মাঝখানে যে অংশটা দেখতে পাচ্ছি, এই যে মাঝখানে যে অংশটা হলো সেন্ট্রোমিয়ার, সেন্ট্রোমিয়ার দ্বারা যুক্ত থাকছে। তাহলে প্রোমেটাফেজ এ ধাপটি স্বল্পস্থায়ী, ভিডিওটা একটু বড় হবে, তোমরা ধৈর্য ধরে দেখবে। প্রোমেটাফেজ, প্রোমেটাফেজ এই ধাপটি স্বল্পস্থায়ী। নিউক্লিয়ার পর্দা নিউক্লিয়াস প্রায় বিলুপ্ত হয়ে যায়। কোষের উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত বিস্তৃত কতগুলো তন্তুর আবির্ভাব ঘটে। এগুলো মাকুর মতো আকৃতি ধারণ করে, তাই এগুলোকে স্পিন্ডল যন্ত্র বলে। দেখো স্পিন্ডল যন্ত্র, স্পিন্ডল যন্ত্র, এই যে দেখছিস স্পিন্ডল যন্ত্র কোনগুলো, দেখো স্পিন্ডল যন্ত্র, এই যে দাগ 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 দাগ, এই যে দাগ দাগ, এটি হলো মেরু, এটি উত্তর মেরু, এটি দক্ষিণ মেরু, দুটা মেরু। আর এই যে যে কালার, যে দাগ দাগ যে কালার দেখতে পাচ্ছ, যে শির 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 মধ্যে দেখতে পাচ্ছ না, এগুলো হলো স্পিন্ডল যন্ত্র, এগুলো স্পিন্ডল যন্ত্র। তারপরে দেখো ক্রোমোজোম, ওই যে আমরা যে আগে যে ক্রোমোজোম গুলো দেখেছিলাম সেটা কেমন হয়ে গেছে দেখো, এই যে ক্রোমোজোম, এই যে ক্রোমোজোম, এগুলো দেখো মাঝখান চলে গেছে, ঠিক মাঝখান বরাবর চলে গেছে, দেখছো? তাহলে আমরা দেখো বিস্তৃত রশ্মির অ্যাস্টার রশ্মির আবির্ভাব ঘটে। প্রাণী কোষের সেন্ট্রিওল দুটির চারিদিকে একটি বিস্তৃত রশ্মির মধ্যে অ্যাস্টার রশ্মির আবির্ভাব ঘটে। প্রাণী কোষে একটা স্টার রশ্মির আবির্ভাব ঘটে। এই যে প্রাণী কোষে দেখো, এই যে অ্যাস্টার রশ্মি, এটা উদ্ভিদ কোষে নাই অ্যাস্টার রশ্মিটা। বিষুবীয় অঞ্চলে এই যে মাঝখানে যে অংশটা থাকে, তোমরা যদি বিজ্ঞানের থেকে দেখো তাহলে এই যে মাঝখানে যে অংশটা থাকে এই বলে বিষুব, মাঝখানে দুই বিষুব, আর এটা উত্তর মেরু, এটা দক্ষিণ মেরু। পৃথিবীর যেভাবে এখানে সেভাবে দেখো তো তন্তুগুলো পরস্পর থেকে যুক্ত স্পিন্ডল যন্ত্র গঠন। স্পিন্ডল যন্ত্র প্রত্যেকটি তন্তুকে স্পিন্ডল তন্তু বলে। এদের থেকে যে তন্তুগুলো ক্রোমোজোম সেন্ট্রোমিয়ার যুক্ত হয় তাকে ট্র্যাকশন ফাইবার বা আকর্ষণ তন্তু বলে। মেটাফেজ, ক্রোমোজোমগুলো স্পিন্ডল যন্ত্র বিষুবীয় অঞ্চলে আসে এবং সেন্ট্রোমিয়ার সাথে তন্তু দিয়ে আটকে থাকে।
দেখো আমরা উদাহরণটা শেষ করলাম। এরপর মেটাফেজ দেখো, ক্রোমোজোমগুলো স্পিন্ডল জাতীয় বিষুবীয় অঞ্চলে আসে। এই যে বিষুবীয় অঞ্চলে চলে আসছে। বিষুবীয় অঞ্চল আমরা বললাম যে মাঝখানে যে অঞ্চলটা সেটা হলো বিষুবীয় অঞ্চল। তারপরে এটা হলো বিষুবীয় অঞ্চল, এটা হলো বিষুবীয় অঞ্চল, এটা উত্তর মেরু, এটা দক্ষিণ মেরু, মেরু অঞ্চল। এটা বিষুবীয় অঞ্চল আছে এবং সেন্ট্রোমিয়ারের সাথে তন্তু দিয়ে আটকে থাকে। সেন্ট্রোমিয়ার দেখো এখন সেন্ট্রোমিয়ার গুলো তন্তু দিয়ে আটকে থাকে। এই ধাপে ক্রোমোজোমগুলো সবচেয়ে খাটো মোটা হয়। দেখো অনেক মোটা মোটা হয়ে গেছে ক্রোমোজোমগুলো, দেখছো ক্রোমোজোমগুলো অনেক মোটা মোটা হয়ে গেছে, ক্রোমোজোমগুলো অনেক মোটা মোটা হয়ে গেছে। তোমার দুটা করা লাগবে না, যে কোনো একটা চিত্র প্র্যাকটিস করলে হবে, শুধু উদ্ভিদ কোষ অথবা শুধু প্রাণী কোষ। অ্যানাফেজ, প্রতিটি ক্রোমোজোমে সেন্ট্রোমিয়ার দুভাগে বিভক্ত হয়ে যায়, সেন্ট্রোমিয়ার দুভাগে বিভক্ত হয়ে যায়, দেখছো সেন্ট্রোমিয়ার গুলো দুভাগে বিভক্ত হয়ে গেল। তাহলে প্রত্যেক ক্রোমাটিড একটি করে সেন্ট্রোমিয়ার থাকে। এই যে উপরের দিকে একটা সেন্ট্রোমিয়ার এক ক্রোমোজোম, এগুলো যে দ্বিসূত্রক অবস্থায় ছিল, এই যে এইভাবে ছিল, এইটা থেকে মাঝখান থেকে যে এখান থেকে মাঝখান থেকে যে মাঝখান থেকে এটা ভাগ হয়ে এটা একটা উপরের দিকে চলে যাচ্ছে, আর নিচের এই অংশটা নিচের দিকে চলে আসছে, দুই ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে। একটা ভেঙে দুই ভাগে হয়ে যাচ্ছে, সেন্ট্রোমিয়ার থেকে ভেঙে দুই ভাগে হয়ে যাচ্ছে। এই যে এখান থেকে ভেঙে এটা, আর এখান থেকে ভেঙে এটা এভাবে চলে যাচ্ছে। অপত্য ক্রোমোজোম, নতুন ক্রোমোজোম সৃষ্টি হয়ে যাচ্ছে। এটা এখন অপত্য মানে শিশু, নতুন ক্রোমোজোম লুপ্ত হয়েছে স্পিন্ডল যন্ত্র। এই যে স্পিন্ডল যন্ত্র, আমরা স্পিন্ডল দাগ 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 মতো যেগুলো ছিল সেগুলোকে স্পিন্ডল যন্ত্র বলছিলাম। স্পিন্ডল যন্ত্রগুলো দেখো বিভক্ত হয়ে যাচ্ছে, স্পিন্ডল যন্ত্র আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে, দেখছো? এবং মেরু, এই যে উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের একই সেম বৈশিষ্ট্য আমরা দেখতে পাচ্ছি। টেলোফেজ, অপত্য ক্রোমোজোমগুলো বিপরীত মেরুতে এসে পৌঁছায়। এরপর উভয় মেরু ক্রোমোজোমগুলো ঘিরে নিউক্লিয়ার পর্দা এবং নিউক্লিয়ার লাশ পুনঃ আবির্ভাব ঘটে। দেখো অপত্য ক্রোমোজোমগুলো বিপরীত মেরুতে এসে পৌঁছায়। এই যে দেখো বিপরীত মেরুতে এসে আবার সেম আগে যেভাবে ছিল না, একটা পুরা নিউক্লিয়াস, নিউক্লিয়াসের মাঝখানে যে নিউক্লিয়াস, তার নিউক্লিয়াস, এই যে নিউক্লিয়াস কালো মতন অংশটা দেখতে পাচ্ছ, নিউক্লিয়াস কালো মতন অংশটা নিউক্লিয়াস, আগে যেভাবে ছিল নিউক্লিয়াস ছিল, তারপরে তোমার ক্রোমোজোম ছিল, তারপর যা ছিল আবার নতুন ভাবে আবার নতুন যে শিশুর যে জন্ম হয়েছে সেটা আবার নতুন ভাবে দুই পাশে দুটা হয়ে যাচ্ছে। নিউক্লিয়ার পর্দা নিউক্লিয়াস পুনঃ আবির্ভাব ঘটে। প্রাণী কোষে উভয় মেরুতে একটি করে সেন্ট্রাল সৃষ্টি হয়। এই অবস্থায় ক্রোমোজোমগুলো সরু লম্বা আকার ধারণ করে এবং পরস্পরের সাথে জট পাকিয়ে নিউক্লিয়ার রেটিকুলাম গঠন করে। একটি কোষের দুই মেরুতে দুটো অপত্য নিউক্লিয়ার গঠন করে এবং ক্যারিওকাইনেসিসের সমাপ্তি ঘটে। এর মাধ্যমে ক্যারিওকাইনেসিস, আমরা বলেছি নিউক্লিয়াসের যে বিভাজন রয়েছে সেটি ক্যারিওকাইনেসিস। এখনো একটা বিভাজন বাদ আছে, এটা হলো সাইটোকাইনেসিস। ক্যারিওকাইনেসিস হয়ে গেল সাইটোকাইনেসিসের। নিউক্লিয়াসের বিভাজন শেষ হওয়ার সাথে সাথে সাইটোকাইনেসিস শুরু হয়। প্রকৃতপক্ষে টেলোফেজ দশাতে সাইটোকাইনেসিস শুরু হয়। টেলোফেজ ধাপের শেষে বিষুবীয় তলে এন্ডোপ্লাজম জালিকার ক্ষুদ্র ক্ষুদ্র কোষগুলো জমা হয় এবং এরা মিলিত হয়ে কোষ প্লেট গঠন করে। কোষ প্লেট পরবর্তীতে পরিবর্তিত হয়ে কোষ প্রাচীর গঠন করে। ফলে একটি মাতৃকোষ হতে দুটি কোষ, দেখো এই যে <clears throat> কোষ প্লেট সৃষ্টি হয়ে গেল।
আস্তে আস্তে দেখো চারিদিকে যে কোষ প্লেট মানে চারিদিকে কোষ প্রাচীর সৃষ্টি হলো এবং অন্যান্য কোষ সৃষ্টি হলো। প্রাণী কোষের দেখো একটা থেকে আস্তে আস্তে খাদ সৃষ্টি দুটো হয়ে গেছে। সেম ওই ধাপটাই। প্রাণী কোষের ক্ষেত্রে নিউক্লিয়াসের বিভাজনের সাথে সাথে কোষের মাঝামাঝি কোষে কোষ পর্দার উভয় পাশে এর থেকে দুটি খাঁজ সৃষ্টি হয়। কোষ পর্দার এই খাঁজ ক্রমশ ভিতর দিকে দিকে নিরক্ষীয় তল বরাবর বিস্তৃত হয়ে এবং মিলিত দুটি অপত্য কোষ সৃষ্টি করে। তাহলে আমরা জানতে পারলাম উদ্ভিদ কোষের কোষ প্লেটগুলি মিলিত গঠিত হয় এবং প্রাণী কোষের ক্লিভেজ ফায়ারিং পদ্ধতিতে সাইটোকাইনেসিস ঘটে। ধন্যবাদ সবাইকে আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য। যদিও ভিডিওটা একটু বড়, তবে।